আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। ভারত পাকিস্তানকে নিয়ে এই খবর, এই দুইটা দেশের যে উত্তেজনা মানে চলছে, এই উত্তেজনা মনে করেন যে এরকম কথার লড়াই চলছে, কূটনীতিক লড়াই চলছে এবং সীমান্তে গোলাগুলিও হইতাছে, তো ওই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে সংবাদ। ভারতের সামনে মহা বিপদ, পথ তৈরি করলো পাকিস্তান, শিরোনামে এটা যায় যায় দিন পত্রিকার করছে। পাকিস্তানের উপর দায় চাপিয়ে দেশটির সঙ্গে করা সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। পাল্টা জবাব হিসাবে পাকিস্তানও বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বর্তমানে আলোচনায় রয়েছে সীমলা চুক্তি। পাকিস্তান, ভারত সহ বিশ্ব মিডিয়ায় আলোচনা চলছে ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের পাল্টা জবাব দিতে পাকিস্তান সীমলা চুক্তি স্থগিত করতে পারে। ঠিক সেই কাজটি করছে পাকিস্তান। ভারতের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য এই চুক্তিটি খুবই গুরুত্বপূর্ণ। চুক্তিটির মাধ্যমে কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের বরফ গলে। পাকিস্তান এই চুক্তি স্থগিত করার ফলে ভারতের যে ভয়াবহ পরিণতি হতে পারে তা এক প্রতিবেদনে তুলে ধরছেন পাকিস্তানের জিও নিউজের সাংবাদিক আমির মীর। তিনি বলেন, সীমলা চুক্তি থেকে সরে আসায় পাকিস্তান আর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে আবদ্ধ থাকছে না, যার ফলে কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের পদক্ষেপ বা মধ্যস্থতার পথ খুলে গেল। এখন যুক্তরাষ্ট্র, চীন বা অন্য যে কোনো দেশ কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করতে পারবে, যা ভারতের জন্য মোটেও সুখকর হবে না। হামিদ মীর আরও বলেন, চুক্তিটি স্থগিতের ফলে লাইন অফ কন্ট্রোল সক্রিয়ভাবে যুদ্ধবিরতির রেখা হিসেবে বিবেচিত হবে, যা কাশ্মীরের স্বাধীনতা আন্দোলনের পক্ষে সহায়ক হবে। এর মানে তখন পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরের স্বাধীনতাকামীরা যদি অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়, তখন পাকিস্তানকে কোনো দোষারোপ করতে পারবে না ভারত। আন্তর্জাতিকভাবে কোনো আইন নেই বা যুদ্ধবিরতির রেখা অতিক্রম করা নিষিদ্ধ। এই চুক্তি স্থগিতের ভয়াবহতা সম্পর্কে বলতে গিয়ে হামিদ মীর আরও বলেন, ভারত হয়তো ভাবতেও পারছে না সীমলা চুক্তি স্থগিত হলে কি ভয়াবহ পরিণতি হতে পারে। ভারতের তথাকথিত পানি অবরোধ হয়তো পাকিস্তানকে একেবারে শুকিয়ে ফেলবে না, কিন্তু পাকিস্তানের সীমলা অবরোধের পর ভারত নিজেই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে।
তো দর্শক, আমরা এই এই ধরনের ই যে উভয় দেশ ক্ষতির সম্মুখীন হোক এবং যুদ্ধে পরিণত হোক, শেষ পর্যন্ত যুদ্ধে যাক, তা আমরা চাই না। আমরা সুষ্ঠু মেয়ে সুষ্ঠু সুন্দর মীমাংসা চাই এবং তাই যেন হয়। এই মুহূর্তে যুদ্ধের কোনো প্রয়োজন নাই, শান্তির শান্তির প্রয়োজন। তার কারণ সীমান্তবর্তী দেশগুলো একে একে অপরের খুবই সহযোগী হয়ে কাজ করা উচিত। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।